আপনি পাল্লায় ভোট দিলে বেহেস পাবে এটা কোন নেতা বলছে জামাত ইসলামীকে করলেট যে আপনি বলছেন যে বিক্রি করতেছে দিলে বেহেস্তের যে জামাত বেহেস্তের সার্টিফিকেট দেয় আর জামাতের সেক্রেটারি জেনারেল কোরআন পরিবর্তন করে আমাদের যে রাজনৈতিক যেই প্রতিযোগিতা সেটি তো কোনো অসুবিধা নেই কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের রাজনৈতিক প্রতিযোগিতাটা কখনো কখনো প্রতিহিংসায় রূপ নেয় এটি হচ্ছে আমাদের এই জায়গা এবং এখান থেকেই ফ্যাসিবাদ ফ্যাসিজমের জন্ম হয় এখান থেকেই ফেরসিয়াস মেন্টালিটির জন্ম হয় এখান থেকে এনার্কি হয় এখান থেকেই পিপলস সাফারিংয়ের মধ্যে পড়ে এই ক্ষেত্রে দায় কিন্তু কোনো শুধু রাজনৈতিক দল না দেশের জনগণের বুদ্ধিজীবী মহলের এবং যারা এই যে আমাদের আজিস ভাইদের মতো যারা আছেন ওনাদেরকে কিন্তু আমি আজিজ ভাইয়ের একটা খুব কষ্ট পাইছি আজকে আজিজ ভাই বললাম কি বলেছে না এই যে এটা আপনি এটা বলছেন আমরা কিন্তু এটাকে আহ মানে এটা একটা দল হিসেবে আমরা এটাকে মানহানি হিসেবে নিতে পারি কিন্তু আমার কাছে প্রমাণ আছে যে আপনি বলতেছেন যে

আপনি যদি ইসলামের পক্ষে থাকেন আপনি যদি ইসলাম আন্দোলন করেন আল্লাহর পথে থাকেন তাহলে আপনি বেহেশত পাবেন এটা তো আল্লাহ কোরআনে বলছে এটা আল্লাহ কোরআনে বলছে কিন্তু আপনি দাড়ি ভোট দিলে বেহেশত পাবে এটা কোন নেতা বলছে জামাত-ই ইসলামীকে করলে বেহেশতের আপনি যে আপনি এখানে বলছেন যে বেহেশতের সার্টিফিকেট বিক্রি করতেছে অতএব আমি বলছি যেটা আমি বলছি আমি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি আজিজ ভাই আপনি একজন বিজ্ঞ মানুষ আমি মনে করি এই ব্যাপারে আপনার একটা বক্তব্য থাকা উচিত আমি খুবই কষ্ট পেয়েছি কারণ আমি এখানে রাজনৈতিক পরিচয় আসছি আমি কিন্তু সোনার বাংলা পত্রিকার সহকারী সম্পাদক কিন্তু আপনি যদি সাংবাদিকতার পরিচয় আসেন তাহলে তো আপনাকে একটা মোটামুটি জায়গা থেকে নিউট্রাল জায়গা থেকে ডিসকাস নিউট্রালি বলছে শোনেন জামাতের সেক্রেটারি জেনারেল বলছে আল্লাহ তৌফিক দিয়েছে কোরআনের আইন আমরা তো আছে আমার কাছে কিভাবে বলতে পারেন বলা হয়েছে একজন বলছে এটা এআই করছে আমি তাকে দিছি ব্যাপার করছি আপনি ব্যাপার আপনি জামাতে এই যে আজকে আপনি আবার আমি একটু আগে বললাম আপনাকে আমরা লিগ্যাল নোটিশ দেব আপনি কিন্তু লিগ্যাল নোটিশ দ্বিতীয়টা রাইজ না না লিগ্যাল নোটিশ অ্যারেস্ট করে না শুনেন আমি শুনেন আমি 5 বছর শেষের 5 বছর একমাত্র আমি আসছি আমাকে প্রত্যেকটা মুহূর্তে মেরে জামাত সেক্রেটারি জেনারেল আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম যে বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল এটা বলছে এটা যদি আপনি প্রমাণ করতে পারেন

আমি যেটা বলতেছিলাম ডিসকাশন এটা না কিন্তু আমি বলছিলাম যে আমাদের এই জায়গাগুলো অর্থাৎ দেশের প্রতি আমাদের যে ভালোবাসা আমার বুদ্ধিজীবী মহলের যে দায়িত্ব আমাদের প্রত্যেকের জায়গা থেকে যে আমাদের পরস্পত সহিষ্ণুতার যে জায়গাটি উদারতার যে জায়গাটি আমাদের রাজনীতিতে এগুলো হারিয়ে যাওয়ার কারণেই বিগত পনেরো বছর এখানে কে কার সাথে খাওয়া দাওয়া করেছে এটা ধরে তাকে গ্রেপ্তার করা হতো আপনি আমাকে একটা ফোন দিয়েছেন আপনি আমার রিলেটিভস তাকে ধরে টর্চার করেন